ক্লাস 11-এর সেমিস্টার 2 ছাত্রছাত্রীদের জন্য আজকে রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। চ্যাপ্টার ওয়াইজ তোমাদের যে যে প্রশ্ন উত্তরগুলো বিভিন্ন স্কুলের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, একটি নোটসের মাধ্যমে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রশ্ন উত্তর দুটোই দেখিয়ে দেবো, যেটা ইউটিউবে গোটা ভিডিওর মাধ্যমে, মানে একটা ভিডিওর মাধ্যমে গোটা সিলেবাসের নোটস কেউ দেখাতে পারবে না, সেটা আমরাও করে দেখাচ্ছি। এবং এই নোটসটা কিন্তু আমরা অলরেডি অক্টোবর মাসে তোমাদের জন্য দিয়েছিলাম, আরও একবার রিআপলোড করা হচ্ছে ছাত্রছাত্রীরা যারা মিস করে গেছে তাদের জন্য। ভিডিও দেখে তোমরা নোট ডাউন করে নিতে পারো অথবা স্ক্রিনশটও করে নিতে পারো। আর যদি মনে করো যে পিডিএফ এর আকারে প্রয়োজন, তাহলে বলে দিই আগেই, এটা কিন্তু আমাদের পেইড পিডিএফ, 75 টাকার বিনিময়ে চাইলে সংগ্রহ করতে পারো, কোনো প্রেশার নেই তোমাদের, যাদের ইচ্ছা তারা করতে পারে। ভিডিওর মধ্যে পদ্ধতি বলে দেওয়া থাকবে। আগামী দিনে তোমাদের জন্য লাস্ট মিনিট সাজেশনও আমাদের চ্যানেলের মাধ্যমে আসতে চলেছে, সেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
ক্লাস 11-এর রাষ্ট্রবিজ্ঞানের তোমাদের সেমিস্টার 2-এ যে অধ্যায়গুলি রয়েছে, বিভিন্ন অধ্যায়ে বিভিন্ন রকমের প্রশ্নের প্যাটার্ন কিন্তু রয়েছে। কোনো অধ্যায় থেকে 2 আসবে, কোনো অধ্যায় থেকে 5 আসবে, কোনো অধ্যায় থেকে 6 আসবে, এরকম প্রশ্নের প্যাটার্নে তোমাদের কিন্তু অধ্যায়ভিত্তিক এখানে রয়েছে। তোমাদের মোট সেমিস্টার 2-এ রাষ্ট্রবিজ্ঞানে 6টি অধ্যায় রয়েছে। কোন অধ্যায় থেকে কত কত নম্বরের প্রশ্ন আসবে, কিভাবে আসবে, সেটা প্রত্যেকটা অধ্যায়ের ওপরেই লিখে দেওয়া রয়েছে। পাশাপাশি অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর দেওয়া হয়েছে। প্রশ্ন এবং উত্তর তো অনেক আছে, কিন্তু আমরা সকল কিছু দিইনি, আমরা সাজেশান তৈরি করেছি, তার জন্য কিন্তু প্রশ্ন উত্তর কম রাখা হয়েছে। রাজ্যের যেই স্কুলই প্রশ্ন করুক না কেন, তোমরা এই নোটস থেকে 100% কমন পাবে, একটি প্রশ্ন এই নোটসের বাইরে থাকবে না। তার কারণ কি? কারণ বিগত বছরেও যখন আমাদের নোটস থেকে কমন এসেছিল এবং যে প্রশ্নগুলো কমন আসেনি, আমরা রাজ্যের বিভিন্ন স্কুল থেকে প্রশ্নপত্র সংগ্রহ করে সেই প্রশ্নপত্রগুলোও অধ্যায়ভিত্তিক নোটসে আমরা ইনক্লুড করে দিয়েছি। অর্থাৎ তুমি এই নোটসটা যদি পড়ো, তুমি একদম 100% নিশ্চিত থাকতে পারো যে তুমি একদম 100% এই নোটস থেকে কমন পাবে। পাশাপাশি বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র বোর্ড যেটা প্রকাশ করে, সেই নমুনা প্রশ্নপত্রের প্রশ্ন এবং উত্তরও আমরা অধ্যায়ভিত্তিক নোটসে দিয়ে দিয়েছি। গোটা নোটসটা সুন্দর সহজ সরল ভাষায় লেখা হয়েছে। রাষ্ট্রবিজ্ঞানকে অনেকে কঠিন মনে করে, আর সেমিস্টার 1 যেহেতু এমসিকিউ এর ওপর ছিল, সেমিস্টার 2 এ বড় প্রশ্ন অনেক স্টুডেন্টসদের কাছে কিন্তু অনেক ডিফিকাল্ট মনে হয়। তাদের কথা মাথায় রেখেই আমরা সহজ সরল ভাষায় নোটসটা তৈরি করেছি, যার দ্বারা রাজ্যের সকল স্তরের ছাত্রছাত্রীরা এই নোটসটা খুব সুন্দরভাবে মুখস্থ করতে পারবে এবং নিজেরা একা একাও কিন্তু পড়তে পারবে। যথেষ্ট ভালোভাবে কিন্তু সেইভাবে তৈরি করা হয়েছে। গোটা নোটসটা তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের তুলে ধরছি, তোমরাই ডিসাইড করতে পারবে নোটসের গুণগত মান কতটা উন্নত এবং কতটা আলাদা। একদম সেমিস্টার 1 শেষ হওয়ার সাথে সাথেই আমরা তোমাদের জন্য সকল বিষয়ের নোটস নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিও আসছে তোমাদের জন্য, তোমাদের পড়াশোনায় যাতে কোনো খামতি না থাকে আমরা আমাদের তরফ থেকে 100% দিচ্ছি। এবার তোমাদের পালা 100% দিয়ে পড়াশোনা করে ভালো রেজাল্ট সেমিস্টার 2-এও করার জন্য। ভিডিওটি দেখো, কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো ভিডিওটি।
আর যারা মনে করছে যে স্যার আমাদের তো আর্থিক সামর্থ্য নেই যে 75 টাকার বিনিময়ে পেইড পিডিএফ সংগ্রহ করব, তো আমরা কি করব? দেখো, ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, তোমাদের এটা মাথায় রাখতে হবে। তো ভিডিও দেখার জায়গা যেহেতু তোমরা ভিডিও দেখতেই আসছো, তো ভিডিও দেখতে আসছো বুয়ানে আমাদেরও তোমাদের প্রতি একটা দায়বদ্ধতা আছে। আমরা কি করছি দেখো, নোটসের প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা কিন্তু কোনো ডেমো দিচ্ছি না, এক দু পেজ শুধু নোটসের দেখিয়ে দিয়ে ভিডিও মারফত বলছি না নোটস কিনে নাও। আমরা কি করছি, প্রথম থেকে শেষ পৃষ্ঠা অবধি নোটসের ভিডিও করে তোমাদের দেখাচ্ছি, যাতে যে সকল ছাত্রছাত্রীরা মনে করছে আমরা পিডিএফ কিনতে পারবো না, তারা যাতে ভিডিও থেকে স্ক্রিনশট করে নিতে পারে বা নোট ডাউনও করে নিতে পারে। হাতে তো অফুরন্ত সময়, পরীক্ষা ফেব্রুয়ারিতে, এখন আজকে তোমাদের সেপ্টেম্বরের 23 তারিখ, অফুরন্ত সময় রয়েছে, তোমরা চাইলে সেটাও নোট ডাউন করে নিতে পারো। আর যারা মনে করছে যে না আমরা এত ঝামেলার মধ্যে যাব না, আমরা পিডিএফ কিনে নেবো, তাদের জন্য পেইড পিডিএফ। আমরা দু রকম অপশানই রেখেছি, যারা পিডিএফ কিনতে চায় পিডিএফ কিনুক, আর যারা মনে করছে আর্থিক সমস্যা রয়েছে চিন্তা নেই, ইউটিউব তো ভিডিও দেখারই জায়গা, তোমাদের জন্য গোটা নোটসের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানো হচ্ছে, তোমরা ভিডিও থেকেও নোট ডাউন করে নিতে পারো, কারোর কোনো সমস্যা নেই। পাশাপাশি আগামী দিনে তোমাদের জন্য সাজেশান হোক বা চ্যাপ্টার ওয়াইজ নোটস হোক বা মডেল কোশ্চেন হোক, এগুলোর তোমাদের আমি ফ্রি পিডিএফ দেওয়ারও চেষ্টা করব, তার জন্য তোমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। যারা পেইড পিডিএফ সংগ্রহ করতে ইচ্ছুক তাদেরকে বলে দিই, এই পিডিএফটির মূল্য 75 টাকা। সেমিস্টার ওয়ানে ছিল 70 টাকা, সেমিস্টার টুয়ে তোমাদের এখানে কিন্তু 75 টাকা করা হয়েছে, তার কারণ এখানে বড় প্রশ্ন দেওয়া হয়েছে। তার পাশাপাশি তোমাদেরকে বলতে চাই, যারা পেইড পিডিএফ কিনতে চাও, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে 8240036249। কেউ ফোন করবে না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপের জন্য, কল কিন্তু রিসিভ করা হয় না। এই ফোনটি চ্যানেল ম্যানেজার অপারেট করে, তাই এই ভেবে কেউ কল করো না যে স্যারের সাথে কথা হবে। আমার সাথে কথা বলার জন্য ভিডিও ডেসক্রিপশানে আমার ইনস্টাগ্রাম, ফেসবুকের আইডি দেওয়া রয়েছে, সেখানে মেসেজ করতে পারো বা ভিডিওর তলায় কমেন্ট করতে পারো, আমি সবার কমেন্টই কিন্তু দেখি। তো পাশাপাশি যারা সংগ্রহ করতে চায়, হোয়াটসঅ্যাপ নম্বর তো স্ক্রিনে দেওয়াই রয়েছে, ডেসক্রিপশানেও হোয়াটসঅ্যাপ নম্বর এবং হোয়াটসঅ্যাপের ডাইরেক্ট লিঙ্ক দেওয়া রয়েছে। যদি মনে করো হোয়াটসঅ্যাপ নম্বর আমি খুঁজে পাচ্ছি না, তাহলে ওই লিঙ্কে ক্লিক করবে, ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি তোমরা চলে যাবে আমাদের হোয়াটসঅ্যাপের পেজে। সেইখানে তোমরা হাই লিখে মেসেজ করবে, হাই লিখে মেসেজ করলে আমরা মূলত তোমাদের কাছে নোটসের লিস্টটা পাঠিয়ে দেবো, যে কোন ক্লাসের কী কী নোটস অ্যাভেলেবেল, কত দাম, সেটা তোমাদের পাঠিয়ে দেবো। পেমেন্ট শুধুমাত্র একটাই প্রসেসে করা যাবে, সেটা হচ্ছে কিউআর কোডে। তোমরা যখন মেসেজ করবে কিছুক্ষণ অপেক্ষা করবে, নোটস দেওয়ার সময় যেহেতু বেলা 12টা থেকে রাত 12টার মধ্যে, তাই বেলা 12টার পরেই তোমরা কিন্তু রিপ্লাই পাবে, ঠিক আছে। সেখানে তোমাদের নোটসের ডিটেলস যেমন পাঠানো হবে, তোমাদের কাছে কিউআর কোডও পাঠানো হবে, যে কিউআর কোডের নাম থাকবে নিউ ওয়ে কোচিং সেন্টার, যিনি অথরাইজড, অর্থাৎ যে কোচিং সেন্টার এই নোটসটা তৈরি করে সেই অথরাইজড কিউআর কোড পাঠানো হবে। সেখানে তোমরা কিউআরটাকে স্ক্যান করে তোমরা খুব সহজেই পেমেন্ট করে ফেলতে পারো।
তারপরে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, নিয়ে তোমরা চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বরে আবার স্ক্রিনশটটা পাঠিয়ে দেবে, যেখানে অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে এবং নিচে লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য পেমেন্ট করেছো। পেমেন্ট করার পর কিছুক্ষণ অপেক্ষা করবে, তোমাদের মেসেজটা সিন করার সাথে সাথেই তোমাদেরকে কিন্তু পিডিএফ দিয়ে দেওয়া হবে। এরকম কেউ করো না যে পেমেন্ট হয়ে গেছে বলে বারবার কল করছি, এতে কিন্তু আমাদের কাজে ব্যাঘাত ঘটে, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা রেসপন্স পাবে না। তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে, পেমেন্ট করে একটু ধৈর্য সহকারে থাকবে, তোমাদের নোটস তোমরাই পাবে, কোনো রকম কোনো ভয়ের কোনো কারণ এখানে নেই। তো এইভাবে যারা মনে করছো পেইড পিডিএফ সংগ্রহ করতে চাও তারা পেইড পিডিএফ সংগ্রহ করতে পারো, যেটা আমরা বলে দিলাম, হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দিলাম, পাশাপাশি হোয়াটসঅ্যাপের ডাইরেক্ট লিঙ্কও আমরা দিয়ে রাখলাম, সেভাবেই তোমাদের পেমেন্ট করতে হবে। তবে মনে রাখতে হবে পেমেন্ট কিন্তু শুধুমাত্র কিউআর কোডেই নেওয়া হবে, কিউআর কোড পাঠানো হবে, সেই কিউআর কোডে তোমরা পেমেন্ট করবে। পাশাপাশি পিডিএফের মূল্য 75 টাকা। তোমাদের জন্য সকল বিষয়ের নোটস এখানে অ্যাভেলেবেল রয়েছে, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, এই বিষয়ের নোটস তোমরা নিতে পারো। যার যে বিষয় লাগবে সে সেই বিষয়ের জন্য পেমেন্ট করে পেইড পিডিএফ কিন্তু সংগ্রহ করতে পারে। আর যারা মনে করছে যে স্যার আমাদের তো আর্থিক সামর্থ্য নেই যে 75 টাকার বিনিময়ে পেইড পিডিএফ সংগ্রহ করব, তো আমরা কি করব? দেখো, ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, তোমাদের এটা মাথায় রাখতে হবে। তো ভিডিও দেখার জায়গা যেহেতু তোমরা ভিডিও দেখতেই আসছো, তো ভিডিও দেখতে আসছো বুয়ানে আমাদেরও তোমাদের প্রতি একটা দায়বদ্ধতা আছে। আমরা কি করছি দেখো, নোটসের প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা কিন্তু কোনো ডেমো দিচ্ছি না, এক দু পেজ শুধু নোটসের দেখিয়ে দিয়ে ভিডিও মারফত বলছি না নোটস কিনে নাও। আমরা কি করছি, প্রথম থেকে শেষ পৃষ্ঠা অবধি নোটসের ভিডিও করে তোমাদের দেখাচ্ছি, যাতে যে সকল ছাত্রছাত্রীরা মনে করছে আমরা পিডিএফ কিনতে পারবো না, তারা যাতে ভিডিও থেকে স্ক্রিনশট করে নিতে পারে বা নোট ডাউনও করে নিতে পারে। হাতে তো অফুরন্ত সময়, পরীক্ষা ফেব্রুয়ারিতে, এখন আজকে তোমাদের সেপ্টেম্বরের 23 তারিখ, অফুরন্ত সময় রয়েছে, তোমরা চাইলে সেটাও নোট ডাউন করে নিতে পারো। আর যারা মনে করছে যে না আমরা এত ঝামেলার মধ্যে যাব না, তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের সম্পূর্ণ নোটসটি আমি ভিডিওর মাধ্যমে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম। এবার তোমাদের ডিসিশান নিতে হবে যে তোমরা কি করবে। যদি নোটসটি ভালো লেগে থাকে তাহলে 75 টাকার বিনিময়ে তোমরা পেইড পিডিএফ সংগ্রহ করতে পারো। ভিডিওর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া, সেখান থেকে হোয়াটসঅ্যাপে গিয়ে তোমরা সংগ্রহ করতে পারো। 75 টাকা পেমেন্টের বিনিময়ে আমরা তোমাদের কিউআর কোড পাঠিয়ে দেবো, চিন্তার দরকার নেই, তোমাদের পেমেন্ট একদম সুরক্ষিত। বিগত 5 বছর ধরে আমরা এই প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছি, কারোর ক্ষেত্রে কোনো রকম কোনো অবজেকশান আসেনি, তোমরাও পাবে না। বিশেষ করে যারা নতুন তাদের জন্য এই কথাগুলো, যারা বিগত বহু বছর ধরে বিভিন্ন টিচার্স গার্জেন্সরা নোটস নিচ্ছেন তারা জানেন তারা কতটা ভালো নোটস পেয়েছেন। তাই আমি আশা রাখবো, আমি প্রত্যেকবারই তাই চেষ্টা করি গোটা নোটসটা দেখিয়ে দেওয়ার জন্য, তারপরে ডিসিশান নেওয়ার জন্য তারা পিডিএফ কিনবে কি কিনবে না। পাশাপাশি গোটা নোটসটা তো ভিডিওর মারফত দেখালামই, যারা মনে করছে পিডিএফ কিনবো না তারা ভিডিও থেকেও নোট ডাউন করে নিতে পারে, কোনো সমস্যা নেই। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।